আসসালামু আলাইকুম, হোম অফ maths স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা কিছু MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করি। এই অধ্যায়টা অনেকটা দিন বাচ্চাদের পড়াশোনার বাইরে ছিল, কারণ আমরা জানি যে কোভিড-19-এর কারণে অনেকটা দিনই সিলেবাসের বাইরে ছিল অনেক কিছু, তার মধ্যে এই অধ্যায়টা। তো এ কারণে অনেক স্কুলেও এই বিষয়টা একটু আলোচনা কম হয়েছে। আমিও এই অধ্যায়টা নিয়ে কোনো ভিডিও তৈরি করিনি আগে। তো আজকে আমি সরাসরি কিছু MCQ নিয়ে আলোচনা করব। হোপফুলি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তো প্রথম প্রশ্ন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এখানে লেখা আছে যে x minus 2y, তারপর হচ্ছে 3x plus 2y equals to 119 হলে xy এর মান কত। এটা দ্বারা আমরা কি বুঝলাম? এটা দ্বারা আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এখানে x minus 2y সমান হচ্ছে এখানের 1, এটা একটা সমীকরণ। আবার এখানে 3x plus 2y সমান হচ্ছে এইখানে 1 হচ্ছে x আর 19 হচ্ছে y, আর এটা হচ্ছে 19। এটা হচ্ছে সমীকরণ 2। তো সরল হিসাব যদি আমরা করি, এখানে দুইটা যদি যোগ করি তো 2y minus 2y এবং প্লাস 2y কাটা যাচ্ছে, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি 4x সমান 20 বা x সমান হচ্ছে 5। তো x সমান যদি 5 হয়, একদম সহজ হিসাব, আমাদের বেশি কাজ করারই প্রয়োজন নেই, y এর মানই বের করা দরকার নেই, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি x এ শুধুমাত্র 5 এই একটাতেই আছে, সুতরাং এটার উত্তর হচ্ছে a। এখানে যদি আরও কয়েকটাতে 5 থাকতো প্রথমেই x এর মান, তাহলে আমরা না হয় একটু ক্যালকুলেট করতে পারতাম। আবার আমরা ধরে নিলাম যে যে কোনো একটাতে শুরুর মান x এর মান 5 আছে, তাহলে আমরা y এর মানটা কিভাবে বের করতে পারি? x এর মান পাইলাম হচ্ছে আমরা 5, তাহলে সমীকরণ 2-তে যদি এটা আমরা বসাই দিই তাহলে 3 গুণ 5 প্লাস 2y equals to 19, বা 2y সমান হচ্ছে 19 বিয়োগ 15, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি 19-এর থেকে 15 বাদ দিলে 4, সুতরাং y সমান 4কে 2 দ্বারা ভাগ করলে 2। এটার উত্তর হচ্ছে 5 এবং 2। প্রথম অঙ্কটা আমাদের শেষ। এরপরের প্রশ্ন বলছে কি যে 2x plus y equals to 1, x equals to -4, সমীকরণ দ্বয়ের সমাধান বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত? এটার মানিটা কি? লক্ষ্য করো যে এখানে x এর একটা মান দেওয়া আছে -4, আর তাহলে এই মানটা যদি আমরা এখানে বসাই, দেখো যে 2 ইন্টু -4 plus y equals to হচ্ছে 1। তাহলে আমরা কত পাচ্ছি? ওয়াই সমান, দেখো ওয়াই সমান এখানে -8 আসতেছে, ওই পাশে যদি চলে যায় তাহলে কি হচ্ছে, এখানে হচ্ছে -8 যখন ওই পাশে চলে যাবে তার মানে 1 প্লাস 9 8 হচ্ছে, মানে হচ্ছে 9। এক্স এর মান কত পাইছি এখানে? তাহলে এক্স কমা ওয়াই কি পাচ্ছি আমরা? আমরা পাচ্ছি এক্স এর মান ছিল -4 আর এখানে হচ্ছে 9। তো দেখো এখানে এক্স এর মানটা হচ্ছে কি, এক্স এর মানটা হচ্ছে মাইনাস আর ওয়াই এর মানটা হচ্ছে প্লাস, মানে কি দাঁড়ালো মাইনাস কমা প্লাস। তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থিত? আমরা যদি এইভাবে চতুর্ভাগটা চিন্তা করি যে এইটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, এইটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, উপরেরটা হচ্ছে ওয়াই অক্ষ, নিচেরটাও হচ্ছে ওয়াই অক্ষ। তো এইটা হচ্ছে এক্স, এইটা হচ্ছে, এটা ধরলাম এক্স বার, আর এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ওয়াই বার। লক্ষ্য করো এখানে প্লাস মানে এক্স এর মান এবং ওয়াই এর মান দুইটাই প্লাস, আর এখানে কি এক্স এর মান হচ্ছে মাইনাস আর ওয়াই এর মান হচ্ছে প্লাস। এখানে কি নিচে যেহেতু মাইনাস আবার এইদিকেও মাইনাস, তার মানে এক্স এর মান এখানেও মাইনাস এখানেও মাইনাস। আর এই জায়গাটাতে কি আসতেছে, এক্স এর মান প্লাস আসতেছে আর ওয়াই এর মান মাইনাস আসতেছে। তো যেহেতু মাইনাস প্লাস আছে সুতরাং এটার উত্তরটা কি হবে? এটার উত্তরটা হবে হচ্ছে যে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। আচ্ছা, পরের প্রশ্নটা কি? পরের প্রশ্ন লেখা আছে যে x minus 2y equals to 5, 2x minus 4y equals to 10। এখন এখানে এইটা দ্বারা যে জিনিসগুলো আছে যে সমীকরণ জোট সামঞ্জস্য, সমীকরণ জোট পরস্পর নির্ভরশীল, সমীকরণ জোটটি অসংখ্য সমাধান আছে। আমরা যদি পাঠ্য বইটা একটু চিন্তা ভাবনা করে পড়াশোনার চেষ্টা করি, বিশেষ করে আমরা যদি এভাবে বলে থাকি যে পৃষ্ঠা নাম্বার সাপোজ 225 থেকে শুরু করে কিছুটা পড়াশোনা করি, তাহলে আমরা যেটা দেখতে পাবো যে এই জিনিসটা মানে কি। আমরা যদি এভাবে চিন্তা করি যে এখানে দেখো আমি যদি এইভাবে লিখি যে এক্সের যে সহগ আছে, দেখো এখানে যে সমীকরণ জোট সামঞ্জস্য কি না, এটার জন্য প্রথম কথাটা হচ্ছে কি যে এক্সের এখানে আমরা এইভাবে লিখতে পারি, দেখো যে আমরা লিখতে পারি হচ্ছে এখানে x minus 2y equals to 5, আর একটা কি 2x minus 4y equals to হচ্ছে কত 10।
আমরা যদি এইভাবে চিন্তা করি অঙ্কটাকে যে a1x plus b1y equals to বা এখানে প্লাস c1 0। তো দেখো আমরা যদি এভাবে বসাই, এখন আমরা যদি একটু বুদ্ধিমত্তার পরিচয় দেই, এরপরেরটা আমরা কি লিখব, a2x plus b2y plus হচ্ছে c2 equals to 0। এটাকে আমরা সাধারণত কিভাবে লিখি যে a1 divided a2 equals to b1 divided b2 equals to c1 divided c2। এটা হচ্ছে একটা স্বাভাবিক ফরম্যাট। এখন যে সমীকরণ জোট সামঞ্জস্য কখন হয়, যখন দেখো যখন সমীকরণ জোট সামঞ্জস্য তখন হবে যখন a1 divided a2 not equals to b1 divided b2। এখন দেখো এখানে এই যে প্রথমটাতে ax এর সাথে সহগ কি 1, তার মানে এটা হচ্ছে আমরা লিখলাম, আমরা একটু অন্য কালারে লিখি এটা, দেখো এটা হচ্ছে 1 ডিভাইডেড 2, ওকে। এখন দেখো এরপর এটা কি আছে, এরপর এটা আছে যদি আমরা সমান চিন্তা করি যে -2 আর এখানে হচ্ছে -4, -2 -4। এখন দেখো এটা আমরা যদি এই যে মাইনাস মাইনাস যদি কাটাকাটি করি এবং 2 দ্বারা ভাগ করি তাহলে 1 ডিভাইডেড 2 আসতেছে, অর্থাৎ 1 divided 2 equals to 1 divided 2। এখন আমরা আরেকটা জিনিস কিন্তু জানি, যদি এরকম আসে যে a1 divided a2 equals to b1 divided b2 equals to c1 divided c2, এটা যদি আসে, এবং এখানে কিন্তু লক্ষ্য করো যে এখানে যেটা আসছে, আমরা যদি এইভাবে আরেকটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি, এই x মানে হচ্ছে 1, এই 2 মানে হচ্ছে এখানে x এর সহগ হচ্ছে 2 ইকুয়ালস টু দেখো -2 -4 কাটাকাটি করে আমরা পাচ্ছি 1/2, এবং এখানে দেখো 5 ডিভাইডেড 10 এটাও কাটাকাটি করে কিন্তু আমরা পাচ্ছি 1 ডিভাইডেড 2। দেখো এখানে a1 divided a2, b1 divided b2 এবং c1 divided c2 মিলে গেছে। যেহেতু মিলে গেছে সেহেতু এটা একটা এই জোটটা একটা সামঞ্জস্য এবং পরস্পর নির্ভরশীল।
আর একটা কথা হচ্ছে গিয়ে এই ধরনের ক্ষেত্রে অনেক ধরনের সমাধান আসতে পারে, অর্থাৎ তিনটাই ঠিক, তিনটা যেহেতু ঠিক, এটা হচ্ছে আমাদের ডি নাম্বার হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো বাই কমেন্টস। আমাদের সবসময় এই সমীকরণটাকে এভাবে চিন্তা করতে হবে যে ax plus by plus c equals to 0। এইটা চিন্তা করে এই এ আর বি হচ্ছে গিয়ে, এ হচ্ছে এক্স এর সহগ, বি হচ্ছে ওয়াই এর সহগ, আর সি হচ্ছে ধ্রুবক। ওকে, তো আমাদের এটা হয়ে গেল। এরপরেরটা আমরা কি চিন্তা করে দেখো যে এখানে যেটা দেওয়া আছে a1x plus b1y equals to c, a2x plus b2y equals to c2, সমীকরণ জোটটি কোন শর্তে পরস্পর নির্ভরশীল হবে? কোন শর্তে পরস্পর নির্ভরশীল হবে? এটা কি? এটা পরস্পর নির্ভরশীল তখনই হবে যখন আমরা দেখতে পাবো যে a1 divided a2 equals to b1 divided b2 equals to c1 divided c2 সমান হবে, তখন একটা আরেকটার সাথে নির্ভরশীল হবে। আমরা যদি একজন আরেকজনের সমানই না হই তাহলে কিভাবে নির্ভরশীল হব? আর যখনই একটা আরেকটার সমান হবে না তখন কিন্তু জোটগুলো আর কি নির্ভরশীল থাকবে না। এটা একটা সহজ হিসাব। ওকে, আমরা আশা করি বুঝতে পারছি। এরপর আমরা 5 নম্বর অঙ্কে চলে যাই, যেখানে লেখা আছে যে 2x plus y equals to 8, 3x minus 2y equals to 5, সমীকরণ দ্বয়ের ছেদবিন্দুর স্থানাঙ্ক কত? ছেদবিন্দুর স্থানাঙ্ক বের করতে গেলে আমাদের কি করতে হবে? এক্স ওয়াই এর মানটা বের করতে হবে। কিভাবে বের করতে পারি? আমরা এখানে যদি দেখি যে লেখা আছে 2x plus Y, আবার এখানে লেখা আছে হচ্ছে গিয়ে 2x plus y equals to 8, 3x minus 2y equals to 5। তো প্রথমে আমরা যে কোনো একটাকে বাদ দিতে পারি। সেটা কিভাবে? আমরা যদি এটাকে যদি সমীকরণ 1 ধরি, এটাকে সমীকরণ যদি 2 ধরি, এককে যদি আমরা 2 দ্বারা গুণ করি, কেন 2 দ্বারা গুণ করব? দেখো 2 নং সমীকরণ এখানে -2y আছে আর এখানে শুধু ওয়াই আছে, তার মানে যদি আমরা এখানে 2 দ্বারা গুণ করি এটা 2y হয়ে যাবে, যোগ করলে +2y আর -2y কাটাকাটি যাবে। তাহলে 2 দ্বারা গুণ করলে আমরা কি পাচ্ছি? 4x plus 2y equals to 8কে 2 দ্বারা গুণ করলে 16, আর এটা যেভাবে আছে সেভাবে x minus 2y equals to হচ্ছে 5। তাহলে এখানে +2y আর -2y কাটা, এখানে আমরা পাচ্ছি যেটা সেটা হচ্ছে 7 এক্স ইকুয়ালস টু এখানে 16 আর 5কে যদি যোগ করি পাবো হচ্ছে 21, সুতরাং এক্স হচ্ছে গিয়ে 3 7 21, আমরা পাইলাম 3। এটা আমরা এখন যে কোনো একটা সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। আমরা সমীকরণ একে যদি বসাই, দেখো এখানে আছে কি 2x plus Y, তো 2 into 3 plus y equals to 8, বা ওয়াই সমান হচ্ছে 8-এর থেকে 3 দোকানে 6, এই 6কে পক্ষান্তর করলে -6 আসতেছে, অর্থাৎ আমরা পাচ্ছি 2। তাহলে আমরা কি পাচ্ছি এক্স কমা ওয়াই সমান হচ্ছে 3, 2। তো এখানে এ নাম্বার হচ্ছে 3, 2, এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর, যেখানে সমীকরণ দ্বয়ের ছেদবিন্দুর স্থানাঙ্ক। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমাদের প্র্যাকটিসের জন্য একই রকমের সিরিয়ালে বেশ কয়েকটা অঙ্ক করব এবং লক্ষ্য করব যে এখানে প্রত্যেকটা বোর্ডেই কিন্তু এই ধরনের অঙ্ক যখন ছিল তখন কিন্তু আসতো। তো এখন দেখো এটাকে আমরা যেখানে লেখা আছে x plus 3y equals to 1, 2x plus 6y equals to 2 যদি হয় তাহলে আমাদেরকে বলছে এটা কি সঙ্গতিপূর্ণ কিনা, পরস্পর নির্ভরশীল কিনা এবং এর অসংখ্য সমাধান আছে কিনা। আচ্ছা লক্ষ্য করো, এই এক্স এক্স আমরা যদি এই জিনিসটা চিন্তা করি যে a x plus b y plus c equals to 0, এভাবে যদি চিন্তা করি এবং আমরা যে একটা সূত্র জানি যে a1 divided a2 equals to b1 divided b2 equals to c1 divided c2। Okay, এখন দেখো এখানে x এর সহগ হচ্ছে 1, মানে a1 হচ্ছে 1 আর a2 কত, a2 হচ্ছে গিয়ে এই যে x এর সহগ এখানে 2, আমরা দিলাম এটা সমান। এরপরে কি আছে 3y হচ্ছে গিয়ে b1, তাই না? তার মানে 3 y এর সহগ হচ্ছে 3 আর এর b2 কত, y এর সহগ হচ্ছে 6। ওকে, ইকুয়ালস টু এখানে দেখো 1 ডিভাইডেড 2 মানে c1 divided c2, 1 divided 2, এটা কি সমান কিনা? এটা অবশ্যই সমান, কারণ আমরা যদি দেখি যে 3 একে 3, 3 দোকানে 6, অর্থাৎ a 1 divided 2 equals to 1 divided 2 equals to 1 divided 2, প্রত্যেকটা যেহেতু সমান সুতরাং এটা একটা সঙ্গতিপূর্ণ। 2 নাম্বার হচ্ছে পরস্পর নির্ভরশীল, 3 নাম্বার হচ্ছে এর অসংখ্য সমাধান আছে, সুতরাং এটার উত্তর হচ্ছে ডি। এরপরের অঙ্কটা কি লেখা আছে 2x minus 3y equals to 8, 4x minus 6y equals to 7। এটার ক্ষেত্রে আমরা যদি দেখি যে 2 ডিভাইডেড 4 তারপর equals to minus 3 divided minus 6 equals to হচ্ছে কত, এটা হচ্ছে 8 ডিভাইডেড 7। লক্ষ্য করো যে এখানে গিয়ে কিন্তু একটা ঝামেলা হয়ে গেল। সেই ঝামেলাটা কি, আমরা যদি এভাবে চিন্তা করি যে এটা হচ্ছে এক্স এর সহগ, তাই না, এটা হচ্ছে ওয়াই এর সহগ, আর এটা হচ্ছে সি এর কি ধ্রুবক পদের অনুপাত। এখন এটা আসতেছে 1 ডিভাইডেড 2, এখানে মাইনাস মাইনাস কাটা 1 ডিভাইডেড 2, আর এটা হচ্ছে কত, এখানে এটা মিলতেছে না। তার মানে কি আমরা এখানে বলতে পারি যেটা যে a1 equals a2 equal b1 divided b2, কিন্তু c1 divided c2 এটা হচ্ছে not equal. যেহেতু এটা not equal, সুতরাং এটা কি বলতে পারি আমরা, এটা হচ্ছে অসামঞ্জস্যপূর্ণ। এরা আবার কি পরস্পর নির্ভরশীল না, কারণ একা এটা আলাদা হয়ে গেছে, সুতরাং এটা হবে না, আর এর কোনো সমাধান নেই, এটার আসলেই কোনো সমাধান নেই। তার মানে উত্তর কোনটা হচ্ছে, শুধুমাত্র উত্তর শুধুমাত্র হচ্ছে গিয়ে যে কি এটা ঠিক আছে, যে এটা হলো গিয়ে যে এর কোনো সমাধান নাই, এটা কথাটা সত্য, এর কোনো সমাধান নাই, সুতরাং এটা ঠিক হবে। তাহলে কোনটা কোনটা ঠিক আছে, 1 নাম্বার আর 3 নাম্বার, 1 আর 3 হচ্ছে এই সি নাম্বারটা। আমার ব্যাপারটা কি তোমরা বুঝতে পারছো কিনা আমি তোমাদেরকে একটু বলে রাখি। যখনই প্রতিটা সমান হবে তখন কি, তখন সেটা হচ্ছে সঙ্গতিপূর্ণ, পরস্পর নির্ভরশীল এবং অনেক ধরনের সমাধান আছে। কিন্তু যখন কনস্ট্যান্টটা মিলতেছে না তখনই কিন্তু এখানে সমস্যাটার সৃষ্টি হয়েছে। আর একটা জিনিস আমরা দেখি, এখানে কি আছে, এক্স এর সহগ কি আছে লক্ষ্য করো, এক্স এর সহগ যেটা আছে সেটা হচ্ছে 2 ডিভাইডেড 1, কারণ এখানে এটা হচ্ছে a1, এটা হচ্ছে a2, এটা হচ্ছে b1, এটা হচ্ছে b2। এখানে আবার একটা ব্যাপার আছে দেখো না, এখানে কিন্তু দেখো b2 কিন্তু এখানে -1 যেহেতু এটা তো কনস্ট্যান্ট, সুতরাং এই 3yটাকে কি করতে হবে, আমাদের পক্ষান্তর করতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি, আমরা যদি এটাকে এইভাবে লিখি যে 2x minus 5y, তারপর হচ্ছে গিয়ে 3টাকে পক্ষান্তর করলে যেটা আসতেছে সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে -3 হবে, বা আমরা ইকুয়ালস টু 3 এভাবেই লিখি, অসুবিধা নাই। এখন তারপরে কি আছে, এটা এখানে আছে হচ্ছে যে x minus 1 equals to 3y, বা এটাকে আমরা লিখতে পারি x minus 3y আর এখানে ইকুয়ালস টু হচ্ছে 1, তাই তো? এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এরকমভাবে দেখো যে এখানে a1 কি, এখানে a1 হচ্ছে 2, তারপরে হচ্ছে a2 কি, a2 হচ্ছে 1, বি ওয়ানটা কি -5, বি টু কি, বি টু হচ্ছে -3, এরপরে সি ওয়ান কত 3, আর সি টু কত, সি টু হচ্ছে 1। এখন দেখো এখানে সমস্যাটা কি দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে যে এখানে প্রথম কথা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি যে 2 divided 1 equals to, এখানে এটা হচ্ছে a1 divided a2, তারপরে b1 divided b2-র ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে -5 -3 সমান হচ্ছে 5/3। ওকে, এরপরে কি দাঁড়াচ্ছে লক্ষ্য করো, এখানে মানে a1 a2 equals to not equals to b1 b2 কিন্তু হয়ে যাচ্ছে। যখনই a1 divided a2 not equals b1 b2 হবে, তখন নিয়ম অনুযায়ী কি আছে, নিয়ম অনুযায়ী এটা হয়ে যাবে সামঞ্জস্য। এখানে যেহেতু অসামঞ্জস্য লেখা আছে এটা হবে না। তারপরে কি আছে, পরস্পর অনির্ভরশীল, কারণ দুটা মিল নাই যেহেতু, সুতরাং এটা ঠিক আছে। এরপর হচ্ছে একটি মাত্র সমাধান আছে, হ্যাঁ এটার মাত্র একটি সমাধান আছে, তার মানে এটার উত্তর কি 2 আর 3, যেহেতু সি নাম্বারটা। এখানে এখন তোমাদেরকে একটা নোট আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব যেটাতে তোমাদের সুবিধা হবে। সেটা হচ্ছে যে যখন a1 divided a2 equals b1 divided b2 equals to c1 divided c2 হবে, তখন কিন্তু এক জিনিস। আবার a1 divided a2 not equals to b1 divided b2, তখন কিন্তু আরেক জিনিস। এবং ফাইনালি যেটা হচ্ছে যে a1 divided a2 equals to b1 divided b2 not equals to c1 divided c2, তখন কিন্তু আরেক জিনিস। এই বিষয়গুলো কিন্তু আমাদের পাঠ্য বই থেকে ঠিক মতন পড়ে মনে রাখতে হবে। তো আরেকটা অঙ্ক করি আমরা, যেখানে লেখা আছে নিচের কোনটি জন্য ছকটি সঠিক। লক্ষ্য করো কোনটির জন্য সঠিক, এটা বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো আমরা যদি x এর মান যদি 0 2 4 বসাই তাহলে y এর মান কিন্তু পরিবর্তন হচ্ছে। দেখো x এর মান যদি আমরা 0 বসাই তাহলে y equals to -4 হয়, ঠিক আছে। x এর মান যদি 2 বসাই তাহলে কিন্তু -2 হয়ে যাচ্ছে, কিন্তু এখানে কি আছে 0, সুতরাং এটা হবে না। একটা যেহেতু হয় নাই সুতরাং এটা হবে না।
তারপরে হচ্ছে কি এক্সের মান যদি আমরা 0 বসাই তাহলে আসতেছে শুধু 8, কিন্তু এখানে আমাদের মান দেওয়া আছে 4, সুতরাং এটা হবে না। এরপরে কি আছে, এক্সের মান যদি আমরা 0 বসাই তাহলে 4-এর থেকে 0 যদি বাদ দেই +4 হবে, সুতরাং এটাও হবে না। এরপরে দেখি যে এক্সের মান যদি আমরা 0 বসাই তাহলে -4 আসতেছে, একটা ঠিক হইল। তারপর এক্সের মান যদি 2 বসাই, 2 আর 2 গুণ করলে 4 হয়, 4-এর থেকে 4 বাদ দিলে 0 হয়, এটা ঠিক আছে। আবার এক্সের মান যদি 4 বসাই, 4 দোকানে 8 আসতেছে, 8-এর থেকে 4 বাদ দিলে 4 হচ্ছে, তার মানে তিনটাই যেহেতু এখানে মিলছে সুতরাং এটা ঠিক আছে। তো আশা করি এই জিনিসটা তোমরা সবাই বুঝতে পারছো। এখন আর একটা অঙ্ক আছে, এই অঙ্কটার জন্য আমরা আলাদা একটা ভিডিও তৈরি করব যাতে এই অঙ্কটা বুঝতে তোমাদের সুবিধা হয়। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং কাজে লাগতেই হবে, তোমাদের প্র্যাকটিসটাও বাড়াতে হবে। আজকে এসএসসি রেজাল্ট দিয়েছে 2024-এর, 2025-এর অপেক্ষায় আছো তোমরা। আশা করি তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে। ভিডিওটা এখানে শেষ করতেছি। বন্ধুদের সাথে শেয়ার করবে, নিজে অনেক প্র্যাকটিস করবে। আর এই 10 নম্বরের জন্য আমি আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।